হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আন্তর্জাতিক নারী দিবস, ৮ই মার্চ। তো এই আন্তর্জাতিক নারী দিবস সম্বন্ধে বলতে গিয়ে প্রথমেই বলি, আমার বড়দের সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। তো এই আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়েছিল আর কিভাবে পালিত হয়েছিল সেটাই আমি একটু আপনাদের সঙ্গে বলছি। ক্লারা ছিলেন জার্মান রাজনীতিবিদ, জার্মান কমিউনিস্ট পার্টির স্থাপিতদের একজন। এরপর 1910 খ্রিস্টাব্দে ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হয় দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন। 17টি দেশ থেকে 100 জন নারী প্রতিনিধি এতে যোগ দিয়েছিলেন। এই সম্মেলনে ক্লারা প্রতি বছর ৮ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করার প্রস্তাব দেন। নারী দিবস পালন করা শুরু হয়েছিল শ্রমিক আন্দোলনের মধ্যে দিয়ে। এই আন্দোলনে 15,000-এর বেশি নারী, এই নারীদের দাবি ছিল তাদের কাজের সময় কমানো হোক এবং তাদের বেতন বৃদ্ধি করা হোক। তাই 1909 সালে আমেরিকান সোশ্যালিস্ট পার্টি নারী দিবস পালনের ঘোষণা করেন। এরপর 1975 সালে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের ঘোষণা করেন ইউনাইটেড নেশন। এই দিন থেকে প্রতি বছর ৮ই মার্চ নারী দিবস পালিত হয়। তাই সর্বশেষে বলবো, নারী দিবস উদযাপনের বিশেষ উদ্দেশ্য হলো আজ আমাদের প্রত্যেক নারীকে সম্মান করা এবং তাদের কৃতিত্বের জন্য প্রশংসা করা। এই দিনটি বিশেষ মহিলাদের জন্য উৎসর্গিত। আজ প্রতিটা নারীর অর্জন উদযাপন করার এবং প্রতিটি নারীকে তার অধিকার দাবি করার জন্য অনুপ্রাণিত করার দিন। আজ নারীরা প্রতি ক্ষেত্রে সক্ষম, কিন্তু আজও কিছু নারী আছেন যারা তাদের অধিকার থেকে বঞ্চিত। এমতো অবস্থায় আজ সবাই অঙ্গীকার করি যে আমরা নারীদের সম্মান করব এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন হয়েছে জানা হয়ে।